তো নতুন কনে এখানে বসে আছে। আর এটা হচ্ছে বিয়ে বাড়ির লাস্ট পার্ট ভিডিওর। তো বউ মানে এই রাত মানে প্রচণ্ডভাবে রাত হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ এখানে কেউ নেই, ওই দিকটায় চলে গেছে সবাই খাওয়া দাওয়া করতে। ওইদিকে খাওয়া দাওয়ার প্যান্ডেল হয়েছে, সব কিছু হয়েছে, তোমাদের আগের ব্লগেই আমি শেয়ার করেছি। আর এই ঘরটা নতুন করেছে দিদিরা, মানে এখানে হচ্ছে বউ বসেছে আর ওপরে বউ মানে নতুন বউয়ের ঘর করা হয়েছে। আর এই যে নতুন বউকে সাজিয়েছে হচ্ছেন ওনার মাসিমণি, মানে আমার জায়ের ছোট বোন, ও হচ্ছে ব্রাইডাল মেকআপ করায়। তো আগেও পার্লারে কাজ করতো, এখন করে না ছোট্ট বাচ্চা বলে। আর এখানে দেখো দিদিদের প্রচণ্ড হাওয়া হচ্ছে। এখানে অনেক আমের, আমের না এটা কি লিচির মনে হয় না কিছু একটা বোল এসেছিলো, আমার ঠিক মনে পড়ছে না এখন। আর এখানে হচ্ছে মানে দিদি বড়দি এইটা। আর এখানে হচ্ছে যাচ্ছে হচ্ছে ওইটা মা। আর মানে তোমাদের দাদাভাই হাত ধরে ধরে নামালো, কেননা এখানটা প্রচণ্ড ঢালু টাইপের নিচু, ওই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। আর এখানে দেখো ফুচকা স্টল বসেছে। চলো এবারে দেখাই মেন জায়গা যেটা, এই দেখো মানে এত সবাই নাচ করতে ব্যস্ত, মানে এটা হচ্ছে পুরো লাস্ট ব্যাচ চলছে, আমরা এরপরেই খেতে যাব, খেতে বসবো আর কি। তো এখানে ভাবলাম যে ওরা একটু ডান্স করছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে সবাই মানে ননদিনীর বান্ধবীরা এক সাইডে প্রচুর নাচছে, আর এখানে হচ্ছে বরের বন্ধুরা সবাই খুব নাচ নাচানাচি করছি করছে। মাঝখানে আছে হচ্ছে বরমশাই, মানে আমাদের ছেলে, মানে ছেলে তো বড় হয়ে গেছে এখন, বুঝতেই পারছো, বিয়ে থা হয়ে গেল। আর এই যে কোমরে হাত দিয়ে আছে এইটা হচ্ছে বর, মানে বড়দির ছেলে যার বিয়ে হলো আর কি। আর এই যে মধ্যিখানে দেখলে ননদিনী হাত তুলে তুলে ডান্স করছে, ওকে একটু ঠেলে দিয়ে নাচ করাচ্ছে। এই যে মধ্যিখানে দেখতেই পাচ্ছ ও হচ্ছে ননদ। তো চলো সবাই মিলে সবাই খুব খুব মজা করছিল, খুব ডান্স করছিল। এখানে তো আর মানে বড়দের কোনো স্কোপ নেই এখানে ডান্স করার, তারপরেও অনেকেই নাকি নাচানাচি করেছে। আমি তো বরযাত্রীর দিনকে, মানে বরযাত্রী না, ওই ওরকমই বলতে পারো, বৌভাতের দিনকেই এসছি। তার আগে সবাই অনেক অনেক মজা করেছে, কিন্তু কিছু করার নেই, সব সময় সব রকম একভাবে আমাদের দিনটা সময়টা সব কিছুই চলে না। আর চলো সব কিছু এদিক ওদিক করতে করতে চলে এসছি হচ্ছে খাবার টেবিলে। তো খাবার টেবিলে এসছি, আর অনেকক্ষণ ধরে খাবার টেবিল চেঞ্জ করছি, এখানে বসবো না ওখানে বসবো, গরম প্রচণ্ডভাবে লাগছিল। আর লাস্টে একদম পিছন দিকে এসেছি পাখার সামনে। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই থালাটা আমার ধরে রয়েছে, প্লেটটা, যাতে উল্টে না যায় হাওয়ার চোটে। আর আমার মেয়ে তো ওদিকে মজাতেই ফোন দেখছে এক হাত ধরে, যখন আমাকে খেতে দেবে দেবে, না দেবে না দেবে, চলো আমি এখন ফোন দেখি। মারা মাদের কথা বলাতে সব কিছুতে ব্যস্ত আছে, আমি আমার কাজ করি। তো যাই হোক, গ্লাসটা দিয়ে গেছে, এটাই হচ্ছে ওর ব্যাপার। এবারে হাত থেকে ফোনটা নিয়ে নেওয়া হয়েছে। তো চলো, পড়ে গেছে হচ্ছে লেবু আর নুন, তারপরেই দিয়ে দিল হচ্ছে ডিমের চপ। তো এটা খুবই সুন্দর হয়েছিল, ভালো লেগেছিলো বেশ। তো তারপরে দিলে হচ্ছে একটু স্যালাড। আর কি কি খাওয়া দাওয়া হবে সব কিছুই তোমাদের সঙ্গে দেখাবো। তো যাই হোক, এই ভিডিওটা একটু লেটে এলো, তোমরা আবার খারাপ কিছু মনে করো না যে ভাববে হয়তো যে বিয়ের ভিডিওটা তো মানে ফার্স্টের একটা ব্লগ আমি তোমাদের সঙ্গে অনেক দিন আগে শেয়ার করে দিয়েছি, কিন্তু কি জানো তো প্রবলেমটা হয়, এডিট করার একটা না সময়, মানে সময়টা পাই না। আর সবথেকে বড় কথা কি মনে হয় যে সদ্য সদ্য যে ভিডিওগুলো আমি করি আর কি, যে রেগুলারের যে ব্লগটা আমি সেটা একটু চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার সেই দিনকেই, তো সেই জন্য এই ব্লগটা একটু লেট হয়ে গেল। তো যাই হোক, তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে ছোলা, কাবলি ছোলা আর কচুরি দিয়েছিল। তারপরে পড়ে গেছে হচ্ছে ভাত, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, মানে খাবারটা না গরমের মধ্যে ঠিকঠাকই ছিল, খুব একটা রিচ ছিল না, আর খুব একটা আবার মানে অন্যরকমভাবে ছিল না যে খেতে পারবো না, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো এখানে কাবলি ছোলা আমার একটু বেঁচে গেছিলো, সেটা আমি খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে দিয়ে দিল ডাল, মাছের মাথা দিয়ে ডাল, আর তারপরে দিয়ে দিল হচ্ছে ঝুরঝুরি আলু ভাজা, তার সাথে আছে তো বাদাম। তো সুন্দর বেশ মাছের মাথা দিয়ে ডাল, আমার মেয়ের তো প্রিয় খাবার, খাবার তো ওর মানে প্রায় এটা দিয়েই ও করে নিয়েছে। আর তারপরে দিয়ে গেছিলো কাতলা মাছের কালিয়া, আর এই যে দিয়ে দিয়েছে মাটন। মানে কি জানো তো, একটু গল্প করতে করতে না তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে যাচ্ছি, তারপরে আবার যখন শেষ হয়ে যাচ্ছে তখন শেয়ার করছি, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর মাটনটা আমি একটু মানে খেতে কমই পারলাম, নষ্ট করলাম। তো আর এখানে দিয়ে দিয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টিটা আমি নিইনি। আর এই যে হচ্ছে আমাদের ছোট জামাই, যার কথা বললাম যে আমাদের নতুন কনেকে সাজিয়েছিল, তো তার হচ্ছে এটা হাজবেন্ড। খুব ভালো, খুব ভালো, মানে বলার মতন না। আর এই যে হচ্ছে দেখো বসে ওই যে বসে আছেন, এটা হচ্ছে ছেলের বাবা, মানে নতুন বউয়ের শ্বশুরমশাই। তো যাই হোক, চলো আজকে মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা।
তো চলো বিয়ে বাড়িতেই ব্লগ শুরু হয়েছে আর এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্টে জানাবে ব্লগটা কেমন লাগলো আর আমাদের বৌমাটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করো। খুব সুন্দর হয়েছে বাচ্চা, আমার মেয়ের বৌদি কে হবে?
আর আমার বৌদি, বৌদি, আমার দুটো বৌদি হলো।
তো চলো টাটা, গুড নাইট। এখন বাজে একটা, এখন সবে যাচ্ছি, জানি না বাড়ি কখন পৌঁছাবো। তো চলো টাটা।
এই যে হচ্ছে পুরো মানে ঢোকার পথের যে রাস্তাটা, ওরা পুরো সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছিল। আর দেখো এখানে রেড কার্পেট পাতার কথা ছিল, দরকার ছিল, কথা বলছি, গ্রিন কার্পেট পেতে দিয়েছে।
মাম মাম
তো চলো আমাদের গ্রিন কার্পেটের উপর থেকে আমাদের ময়ূরপঙ্খী বেরিয়ে গেল। আর তারপরে ময়ূরপঙ্খীতে চেপে আমরা টোনা টুনি আর টোনা টুনির ছোট্ট একটা টুনি সবাই মিলে এখন চলেছি এখন বাড়ির
লাইটটার জন্য দেখা যাচ্ছে এখানে লাইট পোস্ট গুলো জ্বলছে না, তখন জ্বলছিল না
পঞ্চায়েত,
উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ প্রচুর রাস্তা অন্ধকার একদম।
ওইটা কর্পোরেশন,
এটা পঞ্চায়েত, গড়িয়ার ওপার থেকে কর্পোরেশন।
আর আমাদের সঙ্গে আছে একটা পুচকু, তো সেই
এটা পুরোটাই পঞ্চায়েত।
হ্যাঁ,
আর ওইটা ওইটা
কারণেই আমি তোমাদের সঙ্গে ব্লগটা এখনও শেষ করতে পারলাম না।
কোনটা জামাইবাজারটা?
আমি তোমাদেরকে ওই
ওইটা হ্যাঁ
ওটাও পঞ্চায়েত।
পুচকুটাকে দেখাবো। বিয়ে বাড়িতেই মানে ওদের সাথে আমাদের আলাপ, মানে দিদির ছোট বোনের
না, ওই ওপারটায় চলে গেলে তারপরে আমি ওটা যাচ্ছিলাম যখন, তখন তো এত লাইট জ্বলছিল।
অল্প না না, বেশি লাইট জ্বলছে।
যা আর কি, আর তার বাচ্চাটা, মানে এত মামের সাথে এত খেলা
লাইট পড়ছে, লাইট কই জ্বলবে?
হ্যাঁ একটা দুটো আছে তো।
পেয়ে গেছে, ও আমাদেরকে ছেড়ে যাচ্ছেই না।
দোকানের লাইটগুলো আলো পড়ছে।
মানে আমরা ও ওরা হচ্ছে আমাদের একটু পিছনে পড়ে গেছে।
হ্যাঁ এখানে লাইট পোস্টার নেই, ইয়ে ইট দিয়ে তৈরি করেছে।
তো আসুক তোমাদেরকে আমি দেখাচ্ছি, ও এত খেলছে। এই দেখো বাচ্চাটার অবস্থাটা দেখো, দেখছো?
আমি এদিক দিয়ে চলে।
ও শুধু দিদি দিদি দিদিভাই দিদিভাই করছে, আর ও আর ওর হাত ধরবে, এইরকমভাবে ওরা যাবে। তো যাই হোক চলো সবাই খুব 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 মজা করলাম। আশা করি তোমরা এই ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো টাটা।